নমস্কার, আমি অনুভব। বাংলা সাহিত্য, বিশ্ব সাহিত্য এবং অরিজিনালস কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আর আজ আপনাদের জন্য হেমেন্দ্র কুমার রায়ের কাহিনী রুদ্রনারায়নের বাগানবাড়ি। গল্পটি ভূতের গল্প, একটি জমিদার বাড়িতে রাত কাটানোর গল্প। লেখক মাছ ধরতে ভালোবাসে, সে যাবে মাছ ধরতে, কিন্তু তারপর সেটা শুনে নিন আমাদের গল্পতে। গল্প পাঠে অভিষেক বোস, গল্পের সূত্রধার আমি অনুভব। শুরু হচ্ছে রুদ্রনারায়নের বাগানবাড়ি।
সময় সময় নাকি কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়ে। আমারও একদিন ওই দশা হয়েছিল। মাছ ধরতে গিয়ে টাঙায় টেনে তুলেছিলুম। না থাক, ঘটনাটা গোড়া থেকেই বলা ভালো। আমার কাছে মাছ ধরতে যাওয়া হচ্ছে একটা নেশার মতো। মাছ পেলে তো কথাই নেই, কিন্তু মাছ না পেলেও আমার আনন্দ ম্লান হয় না। সারা বেলা মেঘ মেদুর আকাশের তলায় নীল সরোবরের পাশে গাছে সবুজে সবুজে আলো ছায়ার ঝিলমিল দেখতে দেখতে, বাতাসের গান শুনতে শুনতে আমার বড় মিষ্টি লাগে। তাই কোথাও কোনো পুকুরের খবর পেলেই ছিপ কাঁধে করে ছুটি। সন্তোষ খবর দিলে তাদের দেশে এক পুকুর আছে যার জলে পঞ্চাশ বছরের মধ্যে ছিপ পড়েনি এবং মাছ আছে হাজার হাজার। আমি বললুম, এমন আশ্চর্য পুকুরের কথা তো কখনো শুনিনি। পুকুরের অধিকারী গোঁড়া বৈষ্ণব বুঝি? সন্তোষ বললে,
ঠিক উল্টো, তার গোড়া শক্ত।
তবে ছিপের এমন অপমান কেন?
মুর্শিদাবাদের সাগরদিঘি নাম শুনেছ তো?
রাজা মহিপালের সাগর দিঘি?
মাইলব্যাপী বিরাট সেই দিঘি, তার বয়স শত শত বছর। তাতে মাছ আছে হয়তো লক্ষ লক্ষ, কিন্তু স্থানীয় লোকেরা ভয়ে সেখানে মাছ ধরে না, এমনকি তার জল পর্যন্ত ব্যবহার করতে চায় না। অথচ কী যে সেই ভয়, কেউ তা জানে না। বিভীষিকা যেখানে অজ্ঞাত, মানুষের আতঙ্ক সেখানেই হয় বেশি।
তোমাদের দেশের পুকুরটাও ওই জাতীয় বুঝি?
সন্তোষ সোজাসুজি জবাব না দিয়ে বললে,
আমাদের গ্রামের বর্তমান জমিদারের পিতামহের নাম ছিল রুদ্রনারায়ণ। লোকের বসতি থেকে অনেক দূরে তার একখানি বাগান বাড়ি ছিল। তিনি প্রায় সেখানে বাস করতেন। পঞ্চাশ বছরের আগে সেই বাগান বাড়ির থেকে ঘরে হঠাৎ একদিন তার মুন্ডুহীন মৃতদেহ পাওয়া যায়। আসল ব্যাপারটা প্রকাশ পায়নি, তবে কেউ যে তাকে খুন করে মুন্ডু কেটে নিয়ে পালিয়েছে এতদিন পরেও এইটুকু আমরা অনুমান করতে পারি।
সন্তোষ এই পর্যন্ত বলে থামলে। আমি মনে মনে ভাবতে লাগলুম, রাজা রুদ্রনারায়ণের হত্যাকাণ্ডের সঙ্গে পুকুরে রুই কাতলার সম্পর্ক কি? সন্তোষ আবার মুখ খুললে।
সেই সময় থেকেও ও বাগানে কেউ বাস করে না, তার পুকুরে কেউ মাছও ধরে না। তবে বাগান সংলগ্ন দুটি মন্দিরে জমিদারের ঠাকুর আছেন, আজও তার পূজা হয়। আর সেই জন্যই এই বাড়ি, পুকুর আর বাগানের সংস্কারের অভাবে নষ্ট হয়ে যায়নি। কিন্তু মন্দিরের পূজারী সন্ধ্যা পূজার পর ওখানে থাকেন না, তাড়াতাড়ি গ্রামে ফিরে আসেন, মানে এক কথায় পালিয়েই আসেন।
আমি জিজ্ঞেস করলুম, ওখানে অপদেবতার ভয়টাই আছে নাকি?
তাও ঠিক জানি না, এ বিষয় নিয়ে আলোচনা করা জমিদারের বারণ আছে। গ্রামের লোক নানা রকম কানাঘুষো করে বটে, আমি সেই সবে কানপাত করি না, বিশ্বাসও করি না। তবে শুনেছি সেখানে নাকি নাগদমন এক মূর্তিমানের আতঙ্ক আছে, যার নাম মুখে উচ্চারণ করাই উচিত নয়। যত সব বাজে কথা। আর এই সব কথা নিয়েই পল্লীগ্রামের আড্ডাগুলো সন্ধেবেলায় জমে ওঠে। ভূত পেতনি, দৈত্য, দানব, রূপকথার নায়ক নায়িকা। ভূত পেতনি বেঁচে ছিল বলে মান্ধাতার আমলে, একালে মানুষ মরে আর বাঁচার সুযোগ পায় না।
আমারও ওই মত। মরবার পর যে দেহ লুপ্ত হয়ে যায়, আত্মা যদি আবার সেই দেহ ধারণ করতে পারত, তাহলে এই প্রাচীনা পৃথিবীতে ভূত পেতনির দল এত ভারী হয়ে উঠত যে মানুষদের আর মাটিতে পা ফেলার ঠাঁই থাকতো না। আমি জিজ্ঞেস করলুম, তা রুদ্রনারায়ণের বাগান বাড়িতে মাছ ধরাও নিষেধ নাকি?
না, এখন যিনি জমিদার তিনি আমার বন্ধু, তার কাছ থেকে অনায়াসে অনুমতি আনতে পারি। ইচ্ছে থাকলে গ্রামের আরো অনেকেই মাছ ধরার অনুমতি পেতে পারত, কিন্তু কারোর সেই ইচ্ছে নেই। সকলেরই বিশ্বাস ও বাগান বাড়ির পুকুর মাছ ধরতে যাওয়া নিরাপদ নয়।
আমি উৎসাহিত হয়ে বললাম, সন্তোষ, তুমি তোমার জমিদার বন্ধুর কাছ থেকে ছাড়পত্র জোগাড় করো। আমি খালি ওখানে মাছই ধরবো না, দিন তিনেক ওই বাগান বাড়িতে নির্জন বাসও করে আসব।
নির্জন বাস কেন?
প্রথমত, আমি তোমাদের গ্রামের কুসংস্কার ভেঙে দিতে চাই। দ্বিতীয়ত, রহস্যময় বাড়ি, ভৌতিক আবহ, এসব আমি ভালোবাসি। আর তৃতীয়ত, শহরের জনতার তর্জন গর্জন ভারী একঘেয়ে হয়ে উঠেছে। বিজন স্তব্ধতার ভিতরে মনকে খানিকটা ছুটি দেওয়ার স্বাদ হচ্ছে। সন্তোষ বললে,
বহুত আচ্ছা, তাহলে আমিও তোমার সঙ্গী হতে চাই।
রাজা রুদ্রনারায়ণ নিশ্চয়ই কবিদের মতন নির্জনতা প্রিয় ছিলেন। সাধারণ ধনীরা এমন জায়গায় বাগান বাড়ি তৈরি করেন না। বাগানের কোনো দিকে পাঁচ মাইলের মধ্যে লোকালয় নেই। চারিধারে ধুধু করছে মাঠ আর মাঠ আর জলাভূমি। কিন্তু বাগানখানি যে একসময় চমৎকার ছিল, বহুকাল পরে আজও তা বোঝা যায়। পুকুরের জলও এখনো পরিষ্কার আছে। তার কারণ শুনলুম মন্দিরবাসী এই পাষাণ দেবতার দয়া। পুকুরের জল তাদের নিত্য পূজার কাজে লাগে, তাই নিয়মিতভাবে তার পাঙ্কোদ্ধার করা হয়। বাড়িখানিও শুনলুম রুদ্রনারায়ণের যুগে এমন ছিল, প্রায় সেভাবেই আছে। বর্তমান জমিদার তার পিতামহের প্রিয় প্রমোদ ভবনটিকে একেবারে হতশ্রী হতে দেননি। মাঝে মাঝে তার ভিতরে বাহিরে যে মার্জনা কার্য করেছে, এটাও আন্দাজ করতে পারলুম। মানুষ হচ্ছে গৃহর আত্মা। পরিত্যক্ত বাড়ি দেখলেই আমার মনে হয় আত্মাহীন। এ বাড়িখানাকে তেমন বোধ হলো না, মনে হলো এখনো তার প্রত্যেকটি ইট প্রাণের হিল্লোলে জীবন্ত, যেন এখনো তার ঘরে ঘরে বাজছে নীরব চরণধ্বনি। বললুম, সন্তোষ, এ বাড়িতে ভুতুড়ে কোনো লক্ষণই তো নেই। দোতলার ওই কোণের ঘরটি দক্ষিণ খোলা, ও ঘরেই আমরা আশ্রয় নিই। সন্তোষ মাথা নেড়ে বলল,
অসম্ভব। ও ঘরেই রুদ্রনারায়ণের মুন্ডহীন দেহ পাওয়া গেছিল। ঘরে তালা বন্ধ, কারুর প্রবেশ প্রবেশের অধিকার নেই।
বেশ, তাহলে ওর পাশের ঘর, ওখানে পেলেও দুঃখিত হব না।
বাগানের পাশের মন্দিরে উঠেছে সন্ধ্যার আরতির শঙ্খধ্বনি। তারপরেই এক মুহূর্তের ভিতর যেন ঘুমিয়ে পড়ল চতুর্দিক। দূরের মাঠ থেকে কোনো গৃহস্বামীর গভীর হাম্বার ধ্বনি বা কৃষক কি রাখালের একটা কণ্ঠস্বর পর্যন্ত শোনা গেল না। এই জায়গাটা যেন মানুষের পৃথিবীর বাইরে। নির্জনতাকে কোনোদিন এমন স্পষ্টভাবে অনুভব করবার সুযোগ পাইনি। স্তব্ধতাকেও মানুষ চক্ষে দেখলুম ফ্রেমে আঁটা ছবির মতো। মাঝখানে রয়েছে যেন মৌনতার রেখা লেখা, আর তারই চারিদিকে ঘিরে শব্দময় অদৃশ্য ফ্রেমের মতন পাখিদের সন্ধ্যা কাকলি, তরুগুঞ্জের পত্র মর্মর, বাতাসের দীর্ঘশ্বাস, ঝিল্লিতে ঐকতান। সুন্দর। গাড়ি বারান্দার উপর একলা দাঁড়িয়ে আছি। সন্তোষ গিয়েছে রাত্রের নিদ্রার বন্দোবস্ত করতে। মন্দিরের ভিতর থেকে তিনজন লোক বেরিয়ে এলো। একজনকে দেখেই বুঝলুম পূজারি। তারা হন হন করে চলে যাচ্ছিল। হঠাৎ আমাকে দেখেই গাড়ি বারান্দার সামনে থমকে দাঁড়িয়ে পড়ল। তাদের চোখ মুখ বিস্ময়ে চকিত। তাদের মনের ভাব বুঝে মৃদু হেসে বললুম, মশাইরা অবাক হয়ে কি দেখছেন? পূজারি বললে,
আপনি কে?
জমিদার বাবুর অতিথি। পূজারি দুই চোখ বিস্ফারিত করে ত্রস্ত হয়ে বললে,
অতিথি? এই বাড়িতে?
পূজারি কিছু বললে না। তারা তিনজনেই একবার পরস্পরের সঙ্গে অর্থপূর্ণ দৃষ্টি বিনিময় করে দ্রুতপদে বাগানের সীমানা পেরিয়ে অদৃশ্য হয়ে গেল। লোকগুলোর সন্দেহজনক কথা ও ভাবভঙ্গি নিয়ে হয়তো মনে মনে খানিকক্ষণ নাড়াচাড়া করতুম, কিন্তু সেই সময় পেলুম না। কারণ সুদূরের একটা তাল বনের মাথার উপরে আকাশ তখন পরিয়ে দিচ্ছিল চাঁদের মণিমুকুট। সেই গৌরবময় দৃশ্য আমাকে একেবারে অভিভূত করে দিলে। গ্রামের কোনো চাকর বা পাচক আমাদের সঙ্গে এখানে রাত্রিবাস করতে রাজি হয়নি। কাজেই সন্তোষই করলে নিজের হাতে রান্নার আয়োজন। এদিকে আমার বিদ্যে প্রথম ভাগ পর্যন্ত পৌঁছয় না। আমি চেষ্টা করলে কেবল একটি জিনিস ভালো রাঁধতে পারি, ভাত। তবে হাঁড়ি নামিয়ে ফ্যান গালতে পারি না।
আমরা যে ঘরে আশ্রয় নিয়েছিলাম সেখানে ছিল একখানা সেকেলে পালঙ্ক, দুখানা খাটের কেদারা, দুখানা টুল, দেয়ালে টাঙানো দুখানা মস্ত মস্ত আরশি, একটা দেরাজওয়ালা আনলা ও কারুকার্য করা প্রকাণ্ড আলমারি। প্রত্যেক আসবাবই ময়লা ও জীর্ণ। দেওয়ালে খান কয়েক পৌরাণিক ছবি ঝোলানো রয়েছে, সবগুলোই সেকালের বিখ্যাত চোর বাগান আর্ট স্টুডিওর লিথোগ্রাফ। চেয়ারের ওপর বসে বসে সন্তোষের সঙ্গে আগামী কল্লকার মৎস্য শিকার নিয়ে কথাবার্তা হচ্ছিল। জলের মাছদের অবিরাম লাফালাফি দেখেই বুঝেছি এ পুষ্করিণী হচ্ছে ছিপধারীদের স্বর্গ স্বর্গ। বড়শির সঙ্গে সাংঘাতিক পরিচয় হয়েছে এখানে এমন ঘাগি মাছের অভাব। ফেলো টোপ, তোলো মাছ। কালকের ব্যাপার যে এই হবে এ সম্বন্ধে আমার এতটুকুও সন্দেহ নেই। মনের আনন্দে এমনি সব আলোচনা চলছে, এমন সময়ে নিচের হাত ঘড়ির দিকে তাকিয়ে সন্তোষ বলে উঠলে,
রাত সাড়ে বারোটা বেজে দু মিনিট।
বললুম, তাই নাকি? তাহলে নিদ্রা দেবীর আরাধনা করার আগে আর একবার আকাশের চাঁদ মুখ দেখে আসি। উঠবার উপক্রম করছি, হঠাৎ পাশের ঘরে হলো এক অভাবিত শব্দ। মেঝের উপর দিয়ে হড়হড় করে কে যেন একখানা ভারী চেয়ার টেনে ও ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত নিয়ে গেল। ও ঘর মানে রাজা রুদ্রনারায়ণের তালাবন্ধ ঘর, যার মধ্যে কারুর ঢোকার হুকুম নেই। সন্তোষ এক লাফে দাঁড়িয়ে উঠল। আমি বললুম, তুমি যে বললে এ বাড়িতে আর কেউ থাকে না, তবে ও ঘরে অমন সশব্দ চেয়ার টানলে কে? হতভম্ব সন্তোষ কোনো জবাব দেওয়ার আগেই বাইরে কোথাও দড়াম করে একটা দরজা খোলার আওয়াজ হলো। আট মিনিট পরেই শোনা গেল সিঁড়ির ওপরে দিয়ে কে যেন দুম দুম করে অত্যন্ত ভারী পা ফেলে নিচের দিকে নেমে যাচ্ছে। শব্দ খুব উচ্চ ও পাগুলো ভারী বটে, কিন্তু মনে হলো যে নেমে গেল সে মাতাল আর অন্ধ, কারণ আওয়াজ শুনলেই বোঝা যায় সে পা ফেলছে দ্বিধা ভরে ও বিশৃঙ্খলভাবে।
সন্তোষ বললে,
খালি বাড়ি পেয়ে নিশ্চয়ই কোনো বদমাইশ এখানে এসে বাসা বেঁধেছে। চলো তো দেখে আসি।
এরপরে সমস্ত ঘটনা ঘটল ঠিক বায়োস্কোপের ছবির মতোই দ্রুত। ঘরের কোণ থেকে আমার মোটা লাঠি গাছা তুলে নিয়ে সন্তোষের সঙ্গে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লুম। নিচে নেমে গিয়ে দেখি বাড়ির সদর দরজা খোলা, অথচ এ দরজা আমি আজ নিজের হাতেই বন্ধ করে তবে উপরে গিয়েছি। কিন্তু বাগানে বেরিয়ে দেখি কেউ কোথাও নেই। কাছাকাছি এমন কোনো ঝোপঝাড়ও দেখলুম না যার ভিতরে বা আড়ালে কেউ লুকিয়ে থাকতে পারে। পূর্ণিমার চাঁদের আলোয় চারদিক ধপধপ করছে। ঘাস বিছানায় একটা পাখি বা বিড়াল পর্যন্ত থাকলেও নজর এড়াতে পারবে না। তবে বাড়ির ওপর থেকে এইমাত্র যে সশব্দে নেমে এসেছে, এর মধ্যে সে কোথায় গিয়ে গা ঢাকা দিলে? সবিস্ময়ে এদিকে ওদিকে চাইতে চাইতে নজর পড়ল পুকুরের দিকে। জীর্ণ ঘাট থেকে হাত কয়েক তফাতে জলের উপরে দেখলুম একটা অস্বাভাবিক চাঞ্চল্য। জল যেন ছটফট করে চারিধারে ছুঁড়ে ফেলেছে ছিন্ন ভিন্ন চাঁদের কিরণ। কোনো মস্ত মাছ ও ঘাই মেরে জল অমন তোলপাড় করতে পারে না। পুকুরের বুকে ক্রমেই বৃহত্তর হয়ে চারিদিকে ছড়িয়ে পড়েছে জ্যোৎস্না মাখা জলচক্রের পর জলচক্র। সন্তোষ দেখতে পেলে। দুজনেই ছুটে ভাঙা ঘাটের উপরে গিয়ে দাঁড়ালুম। প্রথমটা আর কিছুই দেখতে পেলুম না। তারপর আচম্বিতে ভেসে উঠল মানুষের দুখানা হাত, যেন কোনো জলমগ্ন লোক তলিয়ে যাওয়ার আগে অসহায় দুই হাত উপরে তুলে প্রাণ বাঁচাবার চেষ্টা করছে, কিন্তু তাও ব্যর্থ। দ্রুতপদে ঘাট দিয়ে নেমে গেলুম জলের ভিতর। ক্রমে আমার বুকের উপরে জল উঠল। আমি সাঁতার জানি না, আমার পক্ষে এর বেশি এগিয়ে যাওয়া অসম্ভব। ব্যাকুল হয়ে দুখানা জেগে আছে তখনও জলের উপর। ব্যাকুল হয়ে দুখানা হাত জেগে আছে তখনও জলের উপর, যেন তারা কোনো অবলম্বন খুঁজছে। হাত দুখানা হঠাৎ একবার অদৃশ্য হলো। ভাবলুম লোকটা বোধহয় একেবারেই তলিয়ে গেল। কিং কর্তব্য বিমূঢ়ের মতো দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখি হাত দুখানা একেবারে আমার কাছে ভেসে উঠেছে।
দুই হাতের দুই মুঠো একবার খুলছে, একবার বন্ধ হচ্ছে, যেন তারা আর কিচ্ছু না পেয়ে শূন্যতাকে ধরার চেষ্টা করছে। আমার হাতে ছিল লাঠি। তাড়াতাড়ি লাঠিখানা এগিয়ে দিল এবং সঙ্গে সঙ্গে অনুভব করলুম আমার লাঠি ধরে জলের ভিতর থেকে কে যেন সজোরে টান মারছে, প্রচণ্ড টান। সে বিষম টান আমি সামলাতে পারলুম না। আরও খানিকটা এগিয়ে গেলুম এবং জল উঠল প্রায় আমার গলার উপরে। নিজের প্রাণ বাঁচবার জন্যে হাতের লাঠি ত্যাগ করবার উপক্রম করছি, এমন সময় পিছন থেকে সন্তোষ এসে আমাকে দুই হাতে প্রাণ পণে জড়িয়ে ধরলে। তারপর আমাকে যত জোরে পারে টানতে টানতে সিঁড়ির উপর দিকে নিয়ে চলল এবং সঙ্গে সঙ্গে আমার লাঠির অন্য প্রান্ত ধরে জল থেকে ঘাটের উপরে টলতে টলতে এসে উঠল আরেক মনুষ্য মূর্তি। নিরাপদ স্থানে উঠে হাঁপাতে হাঁপাতে বললুম, সন্তোষ, সন্তোষ, ভয় নেই, আমার কিছু হয়নি, কিন্তু ওই লোকটিকে দেখো, ওর অবস্থা বোধহয় শোচনীয়। মূর্তিটা তখন ঘাটের উপরে ধপ করে এসে লম্বা হয়ে শুয়েছিল। সন্তোষ এগিয়ে এসে তার উপর হুমড়ি খেয়ে পড়ল এবং পরমুহূর্তে বিকট এক চিৎকার করে সেখান থেকে এক ছুটে পালিয়ে গেল। সেরকম প্রচণ্ড চিৎকার জীবনে আমি কখনো শুনিনি। আমার সর্বাঙ্গ হয়ে উঠল রোমাঞ্চিত। বিদ্যুৎ আহতের মতন আমি উঠে বসলুম এবং তারপরই স্তম্ভিত নেত্রে দেখলুম খাটের উপরে শায়িত এক আড়ষ্ট নিশ্চেষ্ট দেহ। তার হাতে ধরা আছে, পা আছে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সব আছে, কিন্তু স্কন্ধের ওপর নেই কেবল তার মুন্ড। সে হচ্ছে কবন্ধ।
শেষ হলো আজকের নিবেদন রুদ্রনারায়নের বাগানবাড়ি। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন, যাতে আগামী পর্বে আরও ভালো কিছু গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারি। গল্প পাঠ এবং পূজারীর চরিত্রে অভিষেক বোস, সন্তোষের ভূমিকায় কৌস্তভ, গল্পের সূত্রধার এবং পর্ব পরিচালনায় আমি অনুভব মুখার্জি। আগামী সোমবার নতুন একটি গল্প নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। সঙ্গে থাকুন।